ভাগ্যবদল ও মৃত্যুর খেলায় এবার দেখা যেতে পারে অস্কারজয়ী অভিনেতা লিওনার্দো দা ভিঞ্চিকে। নেটফ্লিক্সে সাড়া জাগানো স্কুইড গেমের তৃতীয় পর্বে দেখা যেতে পারে অস্কারজয়ী এই হলিউড স্টারকে। সম্প্রতি বিনোদন দুনিয়ার এরকম কথা গুঞ্জন শোনা যাচ্ছে জোরে সোরে। গ্রিন লাইন অথবা Rad Light এর খেলাকে আরও উপভোগ্য করার জন্য স্কুইড গেমের পরিচালকের ভাবনায় রয়েছে আরও একাধিক বড় তারকার নাম।
Yes, <laughs> of course. <laughs>
আর এই তালিকায় অস্কারজয়ী তারকা ডিক্যাপিও রয়েছে উপরের সারিতে। তবে এই গুঞ্জন কতটুকু সত্য তা নিয়ে আছে হাজারো ধোঁয়াশা। চলুন দেখা নিয়ে যাক স্কুইড গেমে ডিক্যাপিও অসাধারণ সম্ভাবনা আছে কিনা, সবটুকুই বা সেই সম্পর্কে কতটুকুই গুজব রয়েছে জানবো এই পর্বে।
We were talking about
বিনোদনের অন্যতম জনপ্রিয় মাধ্যম নেটফ্লিক্সের জনপ্রিয় সিরিজ স্কুইড গেম। দীর্ঘ 3 বছর পর নেটফ্লিক্সের হাজির হয়েছে জনপ্রিয় এই কোরিয়ান সিরিজটি তৃতীয় সিজন নিয়ে। প্রথম দেখায় এই সিরিজটি এক অসাধারণ 8-10টা সিরিজের মতন হলেও এর মধ্যে রয়েছে সাধারণ মানুষের গল্প। এই সিরিজগুলো কোরিয়ান হলেও এই সিরিজের চিত্রগুলোর মাধ্যমে আমাদের মতন সাধারণ মানুষের কথা উঠে এসেছে। বিশেষ করে ঝড়ের বোঝা, বেকার কিংবা স্বল্প বেতনভুক্ত মানুষের কষ্টের কথা উঠে এসেছে। প্রথম সিরিজের সাফল্যের পর সম্প্রতি মুক্তি পেয়েছে এর দ্বিতীয় কিস্তি। আর কোরিয়ান সিরিজের নতুন কিস্তির রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেছে পরবর্তী সিজন নিয়ে আলোচনা। মূলত দ্বিতীয় কিস্তির সিজন ফিনালের পরিণত সহ আরও বেশ কিছু সিন দর্শকদের নতুন কিস্তি দেখার আগ্রহকে বাড়িয়ে দিয়েছে। সেখানে দেখা যায় খেলায় রেড লাইট Green Light পর্বের সেই ভয়ঙ্কর বোরট কৈশোরীকে।
Yes, of course.
নির্মাতা হিয়াং নিজে নতুন সিজন সম্পর্কে বলতে গিয়ে এই ক্লিপটির দেখার অনুরোধ জানান।
<laughs>
পরিচালক হিয়াং দাবি করেন তৃতীয় সিজনে সম্পূর্ণ ভিন্নভাবে আবির্ভূত হবেন দিহান চরিত্রটি।
Yes, of course. <laughs>
সকলের চিন্তা ভাবনা এখন দিহানের পরবর্তী পরিবর্তন নিয়ে। তৃতীয় সিজন নিয়েও যে মুহূর্তে রয়েছে তুমুল আলোচনা, সেই মুহূর্তে ভাইরাল হলো আরও একটা টুইস্ট, আর সেটি হলো স্কুইড গেমের শেষ পর্বে হাজির হবেন অন্যতম সেরা অভিনেতা Leonardo DiCaprio.
Yes, of course. <laughs> We were talking about our
আর শেষ মুহূর্তে এসে স্কুইড গেমের শেষ পর্বের জন্য বাড়ানো হয়েছে এর বাজেট। আর তাই রেড লাইট গ্রিন লাইটের খেলায় হলিউড তারকাদের নিতে চান কোরিয়ান সিরিজটির পরিচালক।
Yes, of course.
এক সাক্ষাৎকারে তারই ইঙ্গিত দিয়ে রেখেছেন কোরিয়ান সিরিজটির পরিচালক হোয়াং দো।
2가 1보다 좋긴 힘들잖아.
এই উপলক্ষে নেটফ্লিক্সে আয়োজিত এক সাক্ষাৎকারে নির্মাতা বলেছেন, স্কুইড গেম তৃতীয় সিজনে লিওনার্দো ডিক্যাপিও সহ হলিউডে আরও বড় তারকাকে দেখতে পারবে দর্শকরা।
2가 1보다 좋긴 힘들.
পরিচালক নিজেই ডিক্যাপিওর বড় ভক্ত। অবশ্য স্কুইড গেমের লিওনার্দোকে কাস্ট করার খবর পুরনো।